হোস্টিং আপনি নিতে যাবেন, আপনি দেখবেন হোস্টিং গারে মূলত বড় বড় প্যাকেজ তারা তৈরি করে রাখছে, মিনিমাম 50 জিবি অথবা 100 জিবি। এখন আমরা অনেকে ভুল ধারণা আমাদের, আমরা মনে করি যত বেশি জিবি হোস্টিং, যত বড় স্পেসের হোস্টিং আমি নিব, তত হয়তো আমার জন্য অনেক ভালো, তত হয়তো আমার স্পিড অনেক বেশি পাবো, তত হয়তো এই হোস্টিংয়ের মান অনেক বেশি ভালো। The system does not work like that. এখানে অনেক কিছু বিষয় থাকে। একটা হোস্টিংয়ের কনফিগারেশন, একটা হোস্টিং মূলত হচ্ছে তো একটা সার্ভার, একটা পিসি আপনাকে অ্যাজ এ সার্ভার হিসাবে ইউজ করতে দিবে, আপনার ওয়েবসাইটের কন্টেন্টগুলো, ফাইলগুলো সেখানে রাখতে দিবে। তো এটা আসলে সম্পূর্ণ একটা কম্পিউটারের কনফিগারেশনের উপর নির্ভর করে, আপনার হোস্টিংয়ের কনফিগারেশনের উপর নির্ভর করে। আপনি 50 জিবি নিলেন কি 100 জিবি নিলেন, এটার উপর নির্ভর খুব একটা করে না। কিছুটা ইম্প্যাক্ট আছে, ওইটা ডিফারেন্ট আলোচনা, তবে ঢালাওভাবে বলতে গেলে এটা ইম্প্যাক্ট করে না। আপনাকে দেখতে হবে যে আপনি যদি 50 জিবি হোস্টিং একটা নেন, আপনার এই 50 জিবি আপনি কতটুকু ইউজ করতেছেন বা আগামী 5-6 বছরে এই হোস্টিংয়ের কতটুকু ইউজ হবে। এখন আপনি বলতে পারেন, ভাই একটা সময় যেহেতু অনেক বেশি স্পেস দরকার হবেই, তো আমি কেন ছোট প্যাকেজটা নিব? আপনাকে এই জন্যই আপনার প্রয়োজন অনুসারে ছোটো প্যাকেজ দিকে যাইতে হবে। আপনি 50 জিবি নিয়ে যদি আপনার এখান থেকে 10 বছর পরে ফিল আপ হয়, আপনি এই 10 বছর কেন শুধু শুধু প্রত্যেক বছরে এই 50 জিবির যে খরচটা, এটা কেন আপনি বহন করবেন? আপনার দরকার 5 জিবি, তাহলে আপনি 5 জিবি প্যাকেজটা নিয়েই আপনি ইউজ করবেন। যখন 10 বছর পর আপনার দরকার হবে 50 জিবি, আপনি ইজিলি মাইগ্রেট করতে পারবেন, আপগ্রেড করতে পারবেন আপনার প্যাকেজটা। আপনার ওয়েবসাইটের কন্টেন্ট সেম থাকবে, এভরিথিং ঠিকঠাক সবই থাকবে, শুধু আপনার স্পেসটা বেড়ে যাবে। এটা তো আপনি চাইলেই করতে পারতেছেন। তাহলে আপনি শুধু শুধু কেন শুরুতেই এত বড় হোস্টিংয়ের সার্ভিস আপনি নিয়ে বছর পর বছর শুধু শুধু পকেটে টাকা গুনবেন? এইটা তো শুধু শুধু টাকা অপচয়। এই ব্যাপারটা অনেকে বুঝে না। তো আপনি as a company owner or businessman, আপনার ওয়েবসাইটের জন্য আসলে কোন হোস্টিংটা দরকার, কোন হোস্টিংয়ে আপনার ওয়েবসাইটে তৈরি করার পরে কন্টেন্টগুলো আপলোড করার পরে কি পরিমাণে জায়গা দরকার বা কি পরিমাণে জায়গা নিবে, কোন স্পেসের কোন কনফিগারেশন হোস্টিংটা আপনার দরকার, এইটা ডিসাইড আপনার করার কাজ না, আপনি করতেও পারবেন না। আপনার যদি প্রপার নলেজ থাকে ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে, সার্ভার নিয়ে, যথাযথ পড়াশোনা থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন। কিন্তু এটা তো আপনার কনসার্নের বিষয় না। এটা কনসার্ন হচ্ছে আপনি যে ডেভেলপার বা ডেভেলপার প্রতিষ্ঠান থেকে আপনার সার্ভিসটা নেবেন, তারা আপনাকে পরামর্শ দিবে আপনার বিজনেস বুঝে, বা তাদের থেকে আপনি পরামর্শ নেবেন যে ভাই আমার ওয়েবসাইটের জন্য আপনি যে হোস্টিং নিচ্ছেন এটা কোন পারপাসকে চিন্তা করে, কি চিন্তা করে কোন প্যাকেজটা নিচ্ছেন, কেন নিচ্ছেন, অথবা আমার জন্য কোনটা ভালো হবে।
এই ব্যাপারটা আপনি তাদের থেকে এনশিওর হয়ে নেবেন। এটা তাদের দায়িত্ব থাকবে আপনাকে সঠিক পরামর্শটি দিয়ে সঠিক প্যাকেজটা আপনার জন্য চয়েস করে দেয়া। আমি এমনও অনেক দেখছি, আমার অনেক ক্লায়েন্ট, তারা হয়তো এর আগে কোথাও থেকে কাজ করিয়ে নিয়েছে, আমার কাছে আসছে, আমি এসে দেখছি তার 100 জিবির একটা হোস্টিং কেনা, জাস্ট মাত্র বিজনেসে শুরু করছে, তাই না? তার হয়তো বিজনেসে তার মূলধন হচ্ছে 1 লাখ, বেশি না। সে ওয়েবসাইটের 100 জিবির একটা হোস্টিং নিয়ে ওয়েবসাইট ডেভেলপমেন্টেই দেখাচ্ছে সে 30,000 টাকা খরচ করে ফেলছে। এত তো দরকার নাই শুরুতে আপনার, এই টাকাটা তো সম্পূর্ণ তো নষ্ট। তো যে ডেভেলপার বা ডেভেলপার প্রতিষ্ঠান তারা বুঝে শুনেও সঠিক পরামর্শটি না দেয়, তাদের হয়তো একটা ভালো হোস্টিং প্যাকেজ তারা ধরাই দিতে পারলে হইতে পারে তাদের প্রতিষ্ঠান থেকে একটা হোস্টিং দিয়ে দিছে রিসেলার, অথবা এমন হতে পারে রিনিউয়াল প্রতিষ্ঠানগুলা নেমচিপ হোস্টিংয়ের থেকেই দিছে, কিন্তু সেখানে তাদের বড় হোস্টিং প্যাকেজ ধরায় দেওয়াতে কমিশন রেটটা বেশি পাওয়া গেছে অ্যাফিলিয়েটে, তাদের তো অ্যাফিলিয়েট প্রোগ্রামে থাকে রেফারেলের মাধ্যমে, হয়তো সেখান থেকে একটু বেশি পাইছে। অথবা অনেক ডেভেলপার আছে যাদের আসলে এটা আইডিয়াই নাই, তারা অনেকেই চিন্তা করে যে অনেক বেশি স্পেস নিলে মনে হয় হোস্টিং অনেক ভালো। ওভারঅল এই কয়েকটা ক্যাটাগরির চিন্তা ভাবনা বা যোগ্যতা সম্পন্ন ডেভেলপার বা ডেভেলপার প্রতিষ্ঠান, তাদের কারণে মূলত হচ্ছে ব্যবসায়ীরা বা যারা উদ্যোক্তা, যাদের ওয়েবসাইট দরকার, তারা আসলে ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা বলবো যে আপনি যখন ওয়েবসাইট ডেভেলপমেন্ট করবেন, একটা প্রপার ডেভেলপার অথবা ডেভেলপার প্রতিষ্ঠান আপনি খুঁজে বের করবেন, যেন তারা আপনাকে সার্ভিস না দিলেও ফ্রিতে আপনাকে কনসালটেন্সি দিবে, ফ্রিতে আপনাকে পরামর্শ দিবে যে ভাই আপনার প্রতিষ্ঠানের জন্য এইটা হবে। অথবা তারা যদি বলে যে আপনাকে কনসালটেন্সি দিব, আমাদের এত টাকা চার্জ, সেটা প্রবলেম না, কিন্তু আপনাকে সঠিক ইনফরমেশনটা দিচ্ছে কিনা, আপনাকে সঠিক পরামর্শটি দিচ্ছে কিনা, আপনার জন্য কোনটা উচিত কোনটা উচিত হবে না, এই ব্যাপারটা তারা আপনাকে হেল্প করতেছে কিনা, এটা আপনি অবশ্যই খেয়াল করবেন। সো ওয়েবসাইট ডেভেলপমেন্ট সার্ভিসের জন্য যারা হোস্টিং চয়েস করতে পারতেছেন না, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের থেকে সার্ভিস নেওয়া লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না। আমরা আপনাকে ফ্রিতে সঠিক গাইডলাইনটা দিয়ে দিব। খুব বেশি সময় আমাদের লাগবে না, আমাদের ডেডিকেটেড টিম রয়েছে, পার্সোনালি আমিও মানুষদেরকে হেল্প করি। আপনি জাস্ট হচ্ছে একটা সিঙ্গেল কল করবেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনি ভয়েস মেসেজ পাঠাবেন, অথবা আমার ফেসবুক প্রোফাইলে আপনি মেসেঞ্জারে ভয়েস মেসেজ পাঠাবেন যে ভাই আমার বিজনেস এই, আমার ওয়েবসাইটের লিঙ্ক এই, প্রোডাক্টগুলো ভাই দেখেন। যদি ওয়েবসাইট থাকে তাহলে তো সেটা হইলেই, কোন হোস্টিং আপনি ব্যবহার করতেছেন এবং ওটা ব্যবহার করা উচিত হইতেছে কিনা, নাকি বেশি বেশি টাকা শুধু দিচ্ছেন, এটা আপনি চাইলে চেক আপ করিয়ে নিতে পারেন। অথবা যাদের ওয়েবসাইট এখনও নাই, হোস্টিং কিনবেন, তারা বলতে পারেন ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে বা আপনার বিজনেসের ধরনটা আমাদের সাথে শেয়ার করে ভয়েস মেসেজের মাধ্যমে আমাকে বলতে পারেন, ভাই আমার বিজনেস এই, এতগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, ওয়েবসাইট বানাইতে চাই, কোন হোস্টিংটা নিলে ভালো হয়, আমি এই হোস্টিংগুলো দেখছি, এর মধ্যে কোনটা নিলে ভালো হয়।